হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব CID অ্যাক্টরদের মেয়ে রূপে কীরকম দেখতে। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID ধারাবাহিকে ডিসিপি চিত্রলয়ের আসল নাম বিপি সিং। তার বর্তমান বয়স 75 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে সিনিয়র ইন্সপেক্টর রজতের আসল নাম বিকাশ কুমার। তার বর্তমান বয়স 46 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর দশয়ন্তর আসল নাম মনিন্দর সিং। তার বর্তমান বয়স 39 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর নিখিলের আসল নাম অভয় শুক্লা। তার বর্তমান বয়স 39 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর সূর্যর আসল নাম তরুণ খান্না। তার বর্তমান বয়স 39 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর কেবিনের আসল নাম গৌরব খান্না। তার বর্তমান বয়স 42 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর বিবেকের আসল নাম বিবেক ভি মাসরু। তার বর্তমান বয়স 40 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর দাসকের আসল নাম মানব গোহিল। তার বর্তমান বয়স 49 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর সচিনের আসল নাম ঋষিকেশ পান্ডে। তার বর্তমান বয়স 49 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর পঙ্কজের আসল নাম অজয় নাগরাট। তার বর্তমান বয়স 38 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর ফেডিক্স, যিনি আর বেঁচে নেই। ফেডিক্সের আসল নাম দীনেশ ফার্নান্ডিস। তিনি 57 বছরে মারা যান। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ডাক্তার সালুকের আসল নাম নরেন্দ্র গুপ্তা। তার বর্তমান বয়স 61 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর দয়ার আসল নাম দয়ানন্দ শেঠি। তার বর্তমান বয়স 54 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে ইন্সপেক্টর অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তার বর্তমান বয়স 55 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। CID ধারাবাহিকে এসিপি পদ্মমানের আসল নাম শিবাজি সাত্তম। তার বর্তমান বয়স 73 বছর। মেয়ে রূপে তাকে এরকম দেখতে। তো বন্ধুরা, CID অভিনেতাদের মধ্যে মেয়ে রূপে কাকে বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।